আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন আছে। আমি আজকের ভিডিওটিতে আপনাদেরকে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন দেখাবো এবং কলম তৈরি করার বিজনেস আপনারা কিভাবে করবেন, এক সেট মেশিন কিভাবে কিনবেন এবং এই ধরনের 12 পিসের পাতা, 10 পিসের পাতা কলম কিভাবে তৈরি করবেন, কাঁচামাল কোথায় পাবেন, সকল কিছু আজকের এই ভিডিওটিতে থাকবে। কলমে কিভাবে কলমের পাতায় বডিতে আপনার কোম্পানির নাম দিয়ে আপনারা এই বিজনেসটি শুরু করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। যারা আপনারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, এক সেট মেশিন নিয়ে নিজের নামের উপরে আপনারা কলমের ব্যবসাটি আপনারা করতে চাচ্ছেন, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই গোল্ডেন কালার মেশিনগুলো, চারটি মেশিন আছে। চারটি মেশিন মিলে এক সেট আপ মেশিন হয়। সর্বপ্রথম আমি কলম মেশিনের বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলি। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মধ্যে যে মেশিনটি, এটা কলমের কালি ভরার মেশিন এবং কালি ভরার মেশিনের মধ্যে হিটার লাগানো আছে, কালির ট্যাঙ্কিতে কন্ট্রোলার লাগানো আছে এবং দেখতে পাচ্ছেন কালি অন অফ করার চাবির ব্যবস্থা আছে মেশিনে। আপনি চাইলে কালি অন অফ করে কাজ করতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন কালি ভরার যে নজেলটি, এই নজেলটির সাহায্যে কলমে কালি ভরা হয়। এটাকে কালি ভরার মেশিন বলা হয়, কলমের কালি ভরার মেশিন বলা হয় এটাকে। এবং কালি আপনি হিট দিয়ে শীতের সময় কালিটাকে যদি জমে যায় আপনি তরল করে নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটি পাবেন এই মেশিনের মধ্যে। এটি একটি উন্নত মানের মেশিন এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন আছে, নিপ ফিটিং করার মেশিন আছে। দুটি মেশিন দেখতে একই রকম, কিন্তু দুটির কাজ ভিন্ন ধরনের। একটি দিয়ে অ্যাডাপ্টার ফিটিং করা হয় এবং একটি দিয়ে নিপ ফিটিং করা হয়। এটি দিয়ে নিপ ফিটিং করা হয় এবং এটি দিয়ে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। দুটি নজেল দুই রকম, কিন্তু মেশিন দেখতে একই রকম এবং কাজ দুটি ভিন্ন। তো এই দুটি মেশিন গেল, তিনটি মেশিন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন একটি হাওয়া দেওয়ার মেশিন আছে। এই মেশিনটির সাহায্যে কলমের বডিতে হাওয়া দেওয়া হবে এবং ঘড়ি দেখে 12 থেকে 15 মিনিট ব্যবহার করতে হয়। তাহলে এই মেশিনটি ভালোভাবে ব্যবহার করলে কলমে পিস দিয়ে কালি লিক হবে না, লেখা বেজে বেজে আসবে না। এই সুযোগ সুবিধাটি পাবেন আপনারা এই মেশিনটি ব্যবহার করলে। তো কলমের মেশিন চারটি মেশিন হয়, এই চারটি মেশিন নিলেই কিন্তু আপনারা নিজেরা চাইলে ঘরে বসে কলম তৈরি করতে পারেন এবং আমাদের কাছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ এই সেট আপটি পেয়ে যাবেন। এই মেশিনটির দাম জানতে অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ সেভ করে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু কলম তৈরি করার হিট কন্ট্রোলার ছাড়া মেশিনও আপনারা পেয়ে যাবেন। কলম তৈরি করার হিট কন্ট্রোলার সহ হিট কন্ট্রোলার ছাড়া মেশিনও থাকে এবং আমাদের নিজস্ব তৈরি কলমের মেশিন এগুলো আমরা নিজেরাই এই মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের কারখানা দেখে মেশিন দেখবেন কিভাবে এই মেশিনগুলো তৈরি করা হয়, চাইলে দেখতে পারেন বা সরাসরি এসে আপনারা এই মেশিনগুলো দেখতে পারবেন যারা সরাসরি এসে দেখতে চাচ্ছেন। তো কলম তৈরি করার মেশিন নিতে হবে কলমের বিজনেস করতে হলে সর্বপ্রথম।
এই এক সেট আপ মেশিন নিতে হবে। তো এক সেট আপ মেশিন নেওয়ার পরে এরপরে আমরা আসি কাঁচামালের মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে কিছু তৈরি কলম আছে। তো আপনারাও কিন্তু চাইলে আপনাদের নামের উপরে আপনারা কিন্তু এভাবে গোল্ডেন কালার, কালো কালার ফয়েল পেপারের মাধ্যমে আমরা নাম দিয়ে থাকি। তো নামের উপরে কিন্তু চাইলে আপনারাও কলম তৈরি করে নিতে পারবেন, নিজেরাই কলম তৈরি করে নিতে পারবেন। খালি আমরা বডিতে পাতাতে আমরা নাম লিখে দেবো, সবগুলো মাল আলাদা আলাদা থাকবে। আপনারা এই মেশিনের সাহায্যে ফিটিং করবেন। তো কলমের বডি, এই বডিগুলো আলাদা থাকবে, 5টা থেকে 6টা কালার থাকবে, 5টা থেকে 6টা কালার আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি কলমের কালি পেয়ে যাবেন আলাদা, তারপর নিব, লেখার বল, অ্যাডাপ্টার, তারপর হচ্ছে ক্যাপ, তারপর এই পাতায় 6টা আইটেম থাকে। 6টা আইটেমই সব আলাদা আলাদা থাকবে, সব কিছুই আপনারা আমাদের কাছে পাবেন। এবং পাতাতে প্রতিটা পাতার মাঝখানে আপনাদের কোম্পানির নাম দিয়ে দিব, প্রতিটা কলমের বডিতে আপনাদের কোম্পানির নাম দিয়ে দেবো। আপনি যে নাম বলবেন সে নামের উপরে একটি ডাইস তৈরি করতে হবে। প্রথমত ওই ডাইসটির মজুরি আপনাদের দিতে হবে, এর পরবর্তীতে আর দিতে হবে না। পরবর্তীতে আপনারা শুধু কাঁচামাল আমাদের থেকে নেবেন ওই নামের উপরে। তো কলমের কাঁচামাল আপনারা 50 গুরুশ, 100 গুরুশ, 200 গুরুশ, যত কাঁচামাল লাগে আমরা গুরুশ হিসাবে বিক্রি করে থাকি। এক গুরুশে 144 পিস, তো গুরুশ হিসাবে আমরা বিক্রি করে থাকি এবং কালিটা কেজি হিসাবে আমরা বিক্রি করি। তো আপনারা যারা কলমের মেশিন নিতে চাচ্ছেন তারা মেশিনের দাম জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনের দাম জেনে নিন এবং কলমের কাঁচামালের দাম জানার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। কল করে আপনারা কাঁচামালের বিস্তারিত জেনে নিতে পারেন, কলমে একটি কলম তৈরি করতে কত টাকা খরচ হয় সকল কিছুই কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তাছাড়া আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমাদের ওই ভিডিওগুলোর মধ্যে কলম বর্তমানে কত টাকা খরচ হয় একটি কলম তৈরি করতে সকল তথ্য কিন্তু দেওয়া আছে, আপনারা জেনে নিতে পারেন। বা তাছাড়া আপনারা যারা সরাসরি এসে দেখতে চান মেশিন, কাঁচামাল সকল কিছু এবং একটি আইডিয়া নিতে চান, আপনারা কিন্তু সরাসরি আমাদের ঠিকানা মতন আসতে পারবেন। আমাদের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিনের সেট আপগুলো আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে এবং আপনাদের যদি কলমে বিজনেস সম্পর্কে আরও কোনো কিছু জানার প্রয়োজন থাকে আপনারা কিন্তু জেনে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।